তো গাইস এখন হচ্ছে স্ট্রবেরি দিয়ে আমি হচ্ছে আরেকটা রেসিপি ট্রাই করব। আরেকটা কি স্ট্রবেরি দিয়ে একটা রেসিপি ট্রাই করব। তো এখন স্ট্রবেরিকে গুলো ভালো করে ধুয়ে নিব না রাব্বি?
জি জি,
রাব্বির খুবই পছন্দের স্ট্রবেরিটা।
strawberry ফ্যান আমি।
হুম, ওই স্ট্রবেরি ফ্যান। আচ্ছা স্ট্রবেরি গাছই লাগিয়ে ফেলবো, ঠিক আছে?
ঠিক আছে।
তো এটাকে এখন আমি দশ মিনিট পারফেক্টলি ধোয়া হয়ে গিয়েছে। তো এখন এখান থেকে ঢেলে নিব, আর এখানে অল্প করে ঢেলে নিব, কারণ এটা দুইটা দুই রকমের রেসিপি হবে। তাই এটার ভিতরে দিয়ে দিব চিনি, যেটা তাসায় খেতে চাইছে এরকমভাবে। তো তাসাকে চিনি দিয়ে দিয়ে দিচ্ছি। আর এটাতে দিব আমাদের ফেভারিট, রাব্বির আর আমার ফেভারিট, তাই না রাব্বি?
জি,
চকলেট সিরাপ।
সিরাপ
ইয়ে
মিশিয়ে দিও।
অনেক বেশি করে
হুম
ইয়াম্মি লাগতেছে না কেমন? এখন হচ্ছে আমি ট্রাই করব, দেখবো কেমন খেতে। তারপর হচ্ছে রাব্বি ট্রাই করবে, তাই না রাব্বি?
হুম লাস্টে হতেও আমার এত রিয়াকশন দিও না, আমার খাইতে দাও। আচ্ছা, একটা নিতে পারতো না। আচ্ছা, বিসমিল বিসমিল্লাহ। ভালো হয়েছে।
ভালো হয়েছে গাইজ, আমার থেকে একটু মজা লাগে না,
জি, কত রেটিং দাও?
আমিও ট্রাই করব।
করো ট্রাই।
করো নাও।
দাও।
হুম, কি হলো?
strawberry টেস্ট করতেছি আমি।
মজা না, এত মজা না যত মজা ভাবছিলাম আমি। আমি যে ভাবছিলাম অনেক মিষ্টি হবে
কিন্তু খাইতাছিস কেন?
ততটুকু।
আমি আমার কথাই সেইটা, মজা তো না বুঝছি, কিন্তু খাইতাছিস কেন?
এটা তো দেখানোর জন্য খাচ্ছি, মজা আছে, খারাপ না।
আচ্ছা খাও, আমাদের হচ্ছে রেসিপি সাকসেস।
হুম।